কারণ আলিপুরদুয়ারের জেলা হাসপাতালে দশটা ডায়ালিসিস মেশিন একদম প্রস্তুত অবস্থায় আছে, কিন্তু এটা শুরু করবার জন্য যে প্রয়োজনীয় কিছু বিষয় আছে, রাজ্য স্বাস্থ্য দপ্তর জানিয়েছে যে সেখানে ডায়ালিসিস ইউনিট এবং আরও প্ল্যান্ট সেটার একটা ইন্সপেকশন হবে, রাজ্য সরকারের বিশেষজ্ঞরা করবেন এবং তারপরেই ছাড়পত্র দেওয়া হবে। আমরা এই মুহূর্তে বিধানসভায় আছি এবং বিধানসভা অধিবেশন চলছে। ক্রমাগত এই বিষয়টা নিয়ে স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যোগাযোগ রাখবার চেষ্টা হচ্ছে। স্বাস্থ্য দপ্তর আমাদেরকে একদম লিখিতভাবে জানিয়েছেন, আগামী পঁচিশে জুন আলিপুরদুয়ার জেলা হাসপাতালে রাজ্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বিশেষজ্ঞ দল তারা গিয়ে ভিজিট করে সমস্ত ব্যবস্থা খতিয়ে দেখে এনওসি দেবেন এবং তারপরেই এই পরিষেবাটা চালু হয়ে যাবে। দশটা নতুন ডায়ালিসিস পরিষেবা আলিপুরদুয়ার জেলা হাসপাতালে শুরু হচ্ছে। এটা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যন্ত এলাকায় এই ডায়ালিসিস পরিষেবা চালু করেছেন। আগে এগুলো আমরা বিভিন্ন হাসপাতালে, সুপার স্পেশালিটি হাসপাতালে, ডিস্ট্রিক্ট হসপিটালে এগুলো ভাবতেই পারতাম না এই পরিষেবা। ফলে এই পরিষেবা চলছে। বিরোধীরা অনেক রকম কথা বলছেন, তারা সঠিক তথ্যও দিচ্ছেন না। আটটা মেশিন কখনো ছিল না। আলিপুরদুয়ার জেলা হাসপাতালে পাঁচটা ডায়ালিসিস মেশিন ছিল, সেগুলো সবকটাই এত পুরনো হয়ে গিয়েছে, তার এক্সপায়ারি ডেট পার হয়ে গিয়েছে, ফলে এক এক করে সব অকেজো হয়ে যায়। মাত্র একটা মেশিনে কাজ চলছে, রোগীদের খুব অসুবিধা হচ্ছে। তাই আমরা সবসময়তে এই সমস্যা সমাধানের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। কিন্তু স্বাস্থ্য দপ্তর জানিয়েছে যেটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মেশিন, এর প্রতিটা কাজ খুব পর্যবেক্ষণের মাধ্যমে করা দরকার। এই যে আরও প্ল্যান্ট, এই যে ডায়ালিসিস, তার যদি কোনো কিছু ঠিকঠাক না হয় তাহলে রোগীদের উপর প্রভাব পড়বে। তাই শত অসুবিধা হলেও আমাদেরকে একটু অপেক্ষা করতে হচ্ছে। আমি আপনাদেরকে এই যে যে আমরা নোটিফিকেশনটা সরকারের পেয়েছি সেটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যে পঁচিশ তারিখ বিশেষজ্ঞ দল জেলা হাসপাতাল ভিজিট করছে। এটাই আমাদের বলার ছিল। আমরা সবাই অপেক্ষা করছি দশটা ডায়ালিসিস মেশিন। ইতিমধ্যে ফালাকাটা সুপার স্পেশালিটিতেও পাঁচটা নতুন ডায়ালিসিস পরিষেবা চালু হয়েছে, এটাও আমাদের জেলার পক্ষে গুরুত্বপূর্ণ। ফলে বিরোধীরা অনেক সময় অনেক রকম কথা বলছে। আমার দরকার বা আমার বক্তব্য শুধুমাত্র বিরোধিতার জন্য বিরোধিতা না করে গঠনমূলক কথা বলুন, কারণ আমরাও কিছু আশা করি। আজকে দীর্ঘদিন থেকে শুনে আসছিলাম আলিপুরদুয়ারে কেন্দ্রীয় হাসপাতাল হবে, এইমসের ধাঁচে হাসপাতাল হবে, সুপার স্পেশালিটি হাসপাতাল হবে, এই নিয়ে কোনো কিছু শুনতে পাচ্ছি না। এমনকি স্বয়ং প্রধানমন্ত্রী কিছুদিন আগে আলিপুরদুয়ার থেকে জনসভা করে গেলেন, সেখানেও কেন্দ্রীয় হাসপাতালের কিছুই শুনলাম না। আপনারা এগুলো আনবার চেষ্টা করুন, আসুন সবাই মিলে আমরা কাজ করি, কেন্দ্র রাজ্য, তাহলে মানুষের উপকার হবে। একটা জেলা হাসপাতালের উপর এতটা চাপ পড়ছে, এত বড় এলাকার মানুষ, পার্শ্ববর্তী জেলার মানুষ, আসামের মানুষ এখানে চলে আসছে। তাই আমরা আর কিছুদিন সবাই অপেক্ষা করি। আমরা যোগাযোগ রেখেছি, স্বাস্থ্য দপ্তর আমাদেরকে আশ্বাস দিয়েছে যে পঁচিশ তারিখের এই ভিজিটের পরেই আমরা এনওসি হাতে পেয়ে যাব এবং এই ডায়ালিসিস পরিষেবাটা চালু হবে।